নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। ছোটোবেলায় হোলির আগের দিন খুব মজা করে আমরা বুড়ির ঘর পোড়াতাম। এখন তো বাচ্চাদের ভেতর সেই জিনিস আর দেখাই যায় না। আমরা যেমন ছোটোবেলায় হোলির অনেক আগে থেকে গাছে গাছে পলাশ ফুল ফুটেছে, কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, পলাশ ফুল তুলে এনে শুকিয়ে পাউডার তৈরি করতাম। যাই হোক, এইবার আমরা বাড়ির সবাই মিলে একটা ঘরে ছোটোখাটো পিকনিক করব। তা আমরা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আলুটা কেটে নিচ্ছি, আর তার সঙ্গে আলু ভাজাটাও কেটে নিলাম। আর সবাই মিলে হোলির স্পেশাল শরবত করেছিলাম, সেটা নিয়ে সবাই মিলে চিয়ার্স করলাম আর খুব আনন্দ হলো আর মজা করে করে খেলাম। ছোটরা তো বুঝতেই পারছে না কি হচ্ছে, কি খাচ্ছি আমরা। যাই হোক, খেতে খেতে মাঝে মাঝে আপনাদেরকে আমরা যেখানে গেছিলাম, একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আমাদের এখানে একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে সবাই যায়, সেখানে শুধু আবির খেলাই হয় আর কিছু প্রোগ্রামও হয়। সেই প্রোগ্রামে গিয়েছিলাম। সেই প্রোগ্রামটা রান্নার মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো কতটা মজা করেছি। আজ অনেক বছর পর আমি এইভাবে রং খেলাতে ভীষণ ভীষণ মজা করলাম। এতদিন তো পাহাড়েই থাকতাম, এবার এসছি, সেই জন্যে রং খেলাতে এইভাবে সবাই মিলে বাড়ির লোকদের নিয়ে খুব মজা করছি। এটা কে বলুন তো? এটা হচ্ছে আমার ছোটকি রানী, ভীষণ দুষ্টু, সবসময় জেম্মা জেম্মা করে চিৎকার করবে। আর এখানে আছে বরকি, ওই যে মাথাটা দেখা যাচ্ছে, মুখটা এখনও ভালো করে দেখা যায়নি, আপনাদেরকে পরে বরকিকে দেখিয়ে দেবো। এখানে যা, আর ওটা হচ্ছে বানি, এটা হচ্ছে আমার বর, আর ওটা ছোটকি, আর এটা হচ্ছে আমার ছোট দেওর। আর শাশুড়িকে বললাম আসতে, শাশুড়ি আর বেরোলোই না ঘর থেকে, ঘরে বসে আছে, পায়ে ভীষণ ব্যথা। সবাই খুব মজা করে হোলির স্পেশাল শরবত খাচ্ছে, আর আমরা দুই জায়ে এইদিকে রান্না করছি, ও আলু ভাজছে। এমা, আজকে তো আপনাদের বলাই হয়নি, আজকের মেনু হচ্ছে আলু ভাজা, আলু দিয়ে পনির দিয়ে তরকারি, নিরামিষ আজকে সবই, আর তার সঙ্গে বাসন্তী পোলাও, চাটনি, মিষ্টি। এইবার একটা মিক্সি জার নিয়ে তাতে টমেটো নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর ধনে পাতার গোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর তার সঙ্গে একটু দিয়েছিলাম কিছু ভাঙা পনির ছিল, সেই পনিরগুলো ওর সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এইবার যেখানে গিয়েছিলাম সেই প্রোগ্রামের কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। খুব মজা হয়েছিল, ভীষণ আনন্দ হয়েছে। তাই ভাবি মাঝে মাঝে বছরে একবার এই রকম অনুষ্ঠান হলে মানুষের মন আনন্দে ভরে যায়। আর এই জিনিস মানুষের সঙ্গে মানুষের মিলবন্ধন বাড়িয়ে তোলে, তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এইভাবে মানুষের সঙ্গে যত রিলেশান বাড়বে, ততটাই মানুষের পক্ষে ভালো হবে, তাদের মন ভালো হয়ে যাবে, শরীর ভালো থাকবে। এই জন্যে বছরে এই অনুষ্ঠান একবার হলে সবাই এইভাবে আনন্দ করলে মানুষের শরীর সুস্থ থাকবে, তার সঙ্গে সঙ্গে মনটাও ভালো থাকবে। এবার বাসন্তী পোলাওটা হয়ে গেছে, একটু ডিশে করে তুলে আমার দেওরকে দিচ্ছি, ও টেস্ট করবে কেমন হয়েছে না হয়েছে। খুব তাড়াহুড়ো করে রান্না করছি তো আপনাদেরকে সব রান্না দেখাইনি, সব রান্না দেখালে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্যে একটা রান্নাই দেখিয়েছি। কড়াইটা গরম বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কুকারে আগে থেকে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখালাম না। এইবার আলুটা দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে আলুটা ভাজতে হবে। এখানে সেদ্ধ করা আলু আছে তো সেই জন্যে মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, না হলে লেগে যাবে। এইবার হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে স্বাদ অনুসারে লবণ দিলাম, লবণ দিয়ে রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভাজতে দিলাম। আর এইদিকে পনিরটা ভেজে নিচ্ছি। আর অন্যদিকে দেওরকে বলেছি একটুখানি কাজুটা ছাড়িয়ে দিতে, ও কাজু ছাড়িয়ে বসে আছে। আর এদিকে যা চাটনিটা করে নিচ্ছে, আর অন্যদিকে একটা কুকারে বাসন্তী পোলাও আর একবার চাপিয়ে দিয়েছি। এইবার আমি যে পনিরের তরকারিটা করব, আলুটা তো আগেই ভাজতে দিয়ে দিয়েছিলাম, তারপর ভাজা হয়ে গেলে এবার পেস্ট করা মশলাটা আলুর ভেতরে দিয়ে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে লেগে যাবে। এইবার বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে যখন গন্ধটা চলে যাবে তখন অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এইদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে, ও তার ভেতরে অনেকটা তেল আছে, সে তেলটা ঝরিয়ে নিচ্ছি ঝান্নায় করে নিয়ে কড়াইয়ের ভেতর পনিরগুলো দিয়ে দেবো। সব পনিরগুলো একে একে দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব আর আস্তে আস্তে নেড়ে দেবো। এখানে পনির আছে তো সেই জন্য খুব আস্তে আস্তে নাড়তে হবে। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। ততক্ষণে আপনাদের যে প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে অনুষ্ঠানটা হয়েছিল, সেই অনুষ্ঠানগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর গান হয়েছিল, অনেক লোক এসছিল আর সবাই খুব মজা করছিল, সবাই সবার ফ্যামিলি নিয়ে এসছে। আর এই বাচ্চাটাকে দেখুন, খুব সুন্দর মিষ্টি একটা বাচ্চা, বাবা বেলুনটা পেয়ে খুব খুশি, আবার রঙও খেলছে। সবাই ঘুরে ঘুরে মজা করছে, কেউ গান করছে। এ হচ্ছে আমার ছোট্ট বোন, এটা একটা পিসির মেয়ে। এই সাদা শাড়ি পরে যে গেল সে হচ্ছে এই যে এই বদমাসটা হচ্ছে আমার পিসির মেয়ে।
হ্যাঁ, এইবার সবাই মিলে রং খেলছে। দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সবাই মিলে মজা করছে। এই মজার দিনগুলো ভোলার নয়, এগুলোই স্মৃতি হয়ে মানুষের কাছে থেকে যাবে। তাই বছরে একবার এই দিনটা এলে আপনারা সবাই আনন্দ করুন, বাড়ির সবাইকে নিয়ে মজা করুন, তাতে ভালো লাগবে। আর কিছু কিছু জিনিস স্মৃতি হয়ে থাকাই ভালো। এটা হচ্ছে আমার দুই পিসির মেয়ে, একটা হচ্ছে রিনি আর একটা হচ্ছে পিউ। সবাই বোনেরা মিলে খুব মজা করেছি, রং খেলেছি একসঙ্গে এক জায়গাতে। সব বোন, যা, দেওর, শাশুড়ি সবাইকে নিয়ে আমরা খুব মজা করলাম। এই হোলির দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আবার রান্নায় ফিরে যাই, চলুন। এইবার ফুটে উঠেছে পনির আর আলুর তরকারিটা। পনির আর আলুর তরকারিটা একটু গ্রেভি গ্রেভি থাকবে। এইবার ফুটে উঠলে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর যেই প্রোগ্রামে গিয়েছিলাম, এই একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, খুব ভালো ভাই, আমাদের সঙ্গে দারুণ মজা করেছিল। আমার বোনরাও ছিল সঙ্গে, এই ভাইয়ের সঙ্গে। এইবার পনিরটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আজকে যা যা রান্না হয়েছে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। আলু ভাজা, পনির আলুর তরকারি, মিষ্টি চাটনি, বাসন্তী পোলাও। এইবার রান্না তো হয়ে গেল। যা তো বেশ চান টান করে চলে এসছে, আমার তো চান হয়নি, এখন আমি বড়, সেই জন্য আমাকে পরে করতে হবে। এইবার সবাই মিলে ছাদে যেয়ে মজা করে খাওয়া দাওয়া করব। আর এই যে আমার কোকো সোনা, খুব ভালোবাসে আমাকে। আমার এটা ছোট ছেলে, একটা বড় ছেলে, একটা ছোট ছেলে। আপনারা বড় ছেলেকেও দেখেছেন। সবাই খেতে বসে গেছে, এবার খাবারটা দিয়ে দিই। ওইদিকে দেওর, এদিকে যা, বাণী, তারপর এদিকে আমার ছেলে বসে আছে। এবার সবাইকে আস্তে আস্তে প্রথমে বাসন্তী পোলাও, তারপর পনির আলুর তরকারি, আলু ভাজা সব দিয়ে দিলাম। সবাই মিলে খুব মজা করলাম। এইবার আমি স্নান করে খেয়ে নেব। আপনাদের সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। পরে আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।